একটা সম্পর্ককে সহজ ও শান্তিপূর্ণ রাখতে চাইলে প্রথমে চাই স্পষ্টতা। প্রিয় মানুষটির সঙ্গে এমন খোলামেলা হন যেন কোনো কথাই তাকে বলতে সংকোচ না হয়। বিশ্বাস করতে সময় লাগে, কিন্তু হারাতে লাগে একটা মাত্র অপ্রকাশ্য ভুল। এই সময়ের সবচেয়ে বড় সংকট একজন বিশ্বস্ত মানুষ পাওয়া, যে কথা রাখে, চাহিদার বাইরে কিছু চায় না, যে সম্পর্ককে প্রতিযোগিতা নয় সহযাত্রা ভাবে। আপনি যদি সেই মানুষ হন যার কাছে কেউ নিঃসংকোচে বলতে পারে সব কথা, তাহলে আপনি হারলেও একটা দীর্ঘশ্বাস রয়ে যাবে তার মনে। বিশ্বাস ভঙ্গের সম্পর্ক কখনো ফিরে চাওয়া হয় না, কিন্তু বিশ্বস্ত মানুষের চলে যাওয়ার চিরকাল অনুশোচনা থাকে। আপনারা যদি দুজনেই এমন হন যেখানে কেউ কাউকে ঠকানোর সুযোগ পেলেও ঠকায় না, তবে সেই সম্পর্ক কখনোই ভাঙে না, বরং সময়ের সঙ্গে পরিণত হয়। মানুষ চাইলেই আপনাকে ঠকাতে পারে, দূরেও যেতে পারে, কিন্তু ভালোবাসা মানে তো কাছে টেনে রাখা, কথা না বললেও বোঝা, বিশ্বাস না হারানো, হাজারো সুযোগের মাঝেও কারো প্রতি অপরিবর্তনীয় থেকে যাওয়ার নামই তো সম্পর্ক। আজকাল সম্পর্কগুলো ভাঙে কারণ মানুষ বিশ্বাস করতে ভয় পায়। ভয় পায় ঠকে যাওয়ার, ভয় পায় প্রতারণার, ভয় পায় সত্যি কাউকে কাছে টেনে নিলে সে আবার দূরে চলে যাবে কি না। কিন্তু আপনি যদি একজন খাঁটি মানুষ হয়ে উঠতে পারেন, তবে হয়তো একদিন কেউ বলবে, সে হয়তো আমার কাছে থাকেনি, কিন্তু সে আমাকে কখনো ঠকায়নি। শুধু একটিমাত্র আলিঙ্গন যেন খাঁ খাঁ দুপুরে হঠাৎ নামা এক পশলা শ্রাবণ, অস্থির হৃদয়ে নামে এক ধরনের প্রশান্তির ছোঁয়া। ভেঙে যাওয়া অনুভবেও ফিরে আসে শীতল কমলতা। ভালোবাসাহীন হৃদয়ে জেগে ওঠে প্রেম, ভরসা আর মায়ার এক নতুন স্পন্দন। একটা আলিঙ্গন পারে সব না বলা কথা, অভিমান, কষ্ট আর অপূর্ণতা মুছে দিতে। অনেক সময় একটা জড়িয়ে ধরাই হয়ে ওঠে সবচেয়ে সঠিক উত্তর, যেখানে হাজারটা প্রশ্ন অপ্রয়োজনীয় হয়ে যায়। কখনো কখনো একবারের মতো জড়িয়ে ধরা মানে হাজারটা ভুলকে ক্ষমা করে দেওয়া। একটুখানি ছুঁয়ে থাকায় অনেক সময় বলে দেয়, তুমি একা নও, আমি এখনও আছি।
সবাই যে আলিঙ্গনের জন্য দৌড়ায় না, কেউ শুধু দাঁড়িয়ে থাকে তোমার একবার হাত বাড়ানোর অপেক্ষায়। দেখা হোক না হোক, কথা হোক নাই বা হোক, একটা জড়িয়ে ধরার মুহূর্তই হয়তো আমাদের সবচাইতে বড় প্রার্থনা। এই পুরুষ শাসিত সমাজে পুরুষকে হতে হয় আকাশের মতো বিশাল। ঝড় হোক, বৃষ্টি হোক, রোদ্দুর ঝলমল হোক, তবুও মাথার উপর ঠাঁই দাঁড়িয়ে থাকতে হয়। মাঝে মাঝে পালাতে ইচ্ছে করে হয়তো, কিন্তু যে আকাশটা সবটা জুড়ে আছে তার থেকে কি কভু পালানো যায়? পুরুষ ভেঙে পড়ে বাবার চিকিৎসা থেমে গেলে, মায়ের পুরনো শাড়িটা দেখে, ছোট্ট ভাই বোনের অপূর্ণ স্বপ্নের ভার মনে নিয়ে, কিংবা যখন প্রিয় মানুষটা বলে তুমি তো কিছুই করতে পারো না, সে তখন মুখে হাসি রাখে, কিন্তু বুকের ভেতরটা যেন চিৎকার করে কাঁদে। এই সমাজ বলে পুরুষ কাঁদে না, কাঁদতে পারে না, কাঁদা ওর মানায় না। কিন্তু কে জানে বেকার হয়ে শূন্য পকেটে ঘুরে বেড়ানো পুরুষ কত গম্ভীর অসহায়তা ডুবে থাকে। কম মাইনে চাকরি করে হাজারটা অপূর্ণ স্বপ্ন নিয়ে ঘুরে ফিরে একজন পুরুষ জানে চোখের জলের রং কতটা বিষণ্ণতা হতে পারে। দাম্পত্য সম্পর্ককে পুরুষের উপর দায়িত্ব কম পড়ে না। সঙ্গী যদি অবুঝ হয়, যদি সম্পর্কের বোঝাপড়ায় ফাটল থাকে, তাহলে পুরুষের দুঃখ আরও গভীর হয়। স্ত্রী হয়তো বলে তুমি বোঝো না, সে বোঝে না বলেই সংসার ধরে রাখার দায়টা আরও বেশি কাঁধে তুলে নেয়। নিজের কষ্ট চেপে রেখে স্ত্রীর মান অভিমান সামলায়, সন্তানের আবদার পূরণে নিজের চাওয়াও ভুলে যায়। পুরুষ জানে তারও একটা মন আছে, অনুভব আছে, কান্না আছে, কিন্তু সে কাঁদে লুকিয়ে লুকিয়ে নিঃশব্দে, কাঁদে একা ঘরে, কাঁদে রাস্তায় একাকী হাঁটতে হাঁটতে, কাঁদে রাতে সবাই ঘুমিয়ে গেলে চুপি চুপি, কাঁদে ভেতরে যেখানে কেউ কখনো পৌঁছায় না। পুরুষের জীবনটাই এমন, ভালোবাসা, মায়া, দুঃখবোধ, শূন্যতা সব কিছু যেন চেপে রাখা এক মহাকাব্য। সেও যে ভালোবাসে তা বলা হয় না, সেও যে ভেঙে পড়ে তা কেউ দেখে না। সে হাসে কারণ তার কান্না কেউ নিতে পারে না।
তবুও পুরুষ বেঁচে থাকে, কারণ সে জানে তার চোখের জল মানে দুর্বলতা নয়, মানে ভেতরের একটা সমুদ্র আছে যেটা কেউ কোনোদিন বুঝবে না। কিছু কিছু মানুষের জীবনের দুঃখ মৃত্যু পর্যন্ত ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। তারা যতই নিজেকে সুখী ভাবার চেষ্টা করুক না কেন বা ঘন ঘন আয়নায় মুখ চেয়ে হাসি টানুক না কেন, সেই হাসি তাদের নিজের কাছেই যেন বেমানান লাগে। অতিরিক্ত প্রত্যাশা, অপূর্ণ ভালোবাসা আর মানুষের ভেতরে অপারগতা, এইসব মিলে একটা অদৃশ্য হতাশা প্রতিনিয়ত গিলতে থাকে তাদের ভেতরটাকে। কিছু মানুষ আছে যাদের হৃদয় গোপন কোনো শোক কিংবা নিরাময়হীন রোগের মতো। তারা বেঁচে থাকে ঠিকই, কিন্তু প্রতিদিন একটু একটু করে ফুরিয়ে যায়। সেই বেদনাগুলো তার প্রকাশ করতে পারে না, শুধু বোবা কান্নার মতো জমে থাকে চোখের গভীরে। কণ্ঠের দহন জ্বালায় কেউ দেখে না, কেউ বোঝেও না। তারা নিঃশব্দে প্রতিদিন একটু একটু করে মরে যেতে থাকে। যারা এই পৃথিবীতে সামান্য ভালো থাকার আশায় নিজের সর্বস্ব বিসর্জন দিতে পারে, তারাই সবচেয়ে বেশি বোঝে ভালো থাকাটা কতটা দুরূহ। ভালো থাকাটা যেন তাদের জন্য অলীক কিছু, স্বপ্নের মতো ছুঁয়ে দেখার আগেই মুছে যায়। তাদের পাশে থাকে না প্রিয় কেউ। ভালোবাসার মতো ছায়াটুকু না পেলে কিছুক্ষণ হাসলেও শেষমেশ ক্লান্ত হয়ে পড়ে। কপাল পোড়ে তাদের, যারা জন্ম থেকে অবহেলা পেয়ে এসেছে, যার জীবনের প্রতিটি মোড়ে পরে দেখা হবে শুনে আর কখনো কাউকে দেখতে পায়নি। এই পৃথিবীতে যারা সত্যিকারের দুঃখী, তারা অনেক সময় বোঝাতে পারে না কতখানি ভাঙা হয়ে গেছে। তাদের মনে থাকে না আনন্দের শেষ মুহূর্ত কবে ছিল। তারা শুধু ঠকতে ঠকতে একদিন নিজেকেই দোষ দিতে শুরু করে, আর সেখান থেকে জন্ম নেয় সবচেয়ে ভয়ঙ্কর অনুভব, নিজের প্রতি বিরক্তি, নিজের সঙ্গে বিরোধ। সেই মুহূর্ত থেকে মানুষ আর কারোর পাশে দাঁড়ায় না, কারোর হাত ধরে না, কারোর চোখে তাকায়ও না। শুধু দিনের শেষে মনে হয় আমার জন্মই বুঝি হয়েছিল একা বেঁচে থাকার জন্য। যে জীবনে কোনো রং নেই, কোনো আশ্রয় নেই, কোনো অপেক্ষাও নেই, সেই জীবন কেবল নিঃশ্বাসে ভরা এক দীর্ঘ অভিযোগপত্র।
যেখানে ভালোবাসার চেয়ে বড় অভাব বোঝার মানুষ সেটাও নেই। আর সেই অভাব শুধুই ঈশ্বরই জানেন, বাকি পৃথিবী দেখে না, বোঝেও না, ছুঁতেও চায় না। তবু প্রতিদিন সূর্য ওঠে, প্রতিদিন সেই চেনা মানুষরা চোখেও মেলে, কারণ তারা হেরে গেলেও স্বপ্ন দেখা ছাড়ে না। একদিন, কোনো একদিন হয়তো কেউ বুঝবে একটা মানুষ চুপচাপ নিঃশব্দে ভালো থাকার জন্য কতখানি যুদ্ধ করেছে। একদিন সবাই বুঝবে। এই পৃথিবীতে সামান্য ভালো থাকার আশায় নিজের সর্বস্ব দিয়ে যে মানুষটি সবাইকে আগলে রেখেছিল, একদিন সবাই বুঝতে পারবে। যখন সেই মানুষটা এই পৃথিবীতে থাকবে না, তখনই বুঝবে সবাই।